সিনার মধ্যে আগুন জ্বলে না আর যেই বান্দার মধ্যে রবের পরিচয় একবার ঢুকলো ওর সিনার মধ্যে রব পাওয়ার জন্য একটা জ্বলন তৈরি হয়ে গেছে ও পাগলের মতো দৌড়ায় কোথায় গেলে রবের পাবে মসজিদের আওয়াজ পাইলে মসজিদে যায় আলে মোলামার কথা শুনলে সেখানে দৌড়ায় একটুনি রবের কথা শুনতে পারে আমার রব

আকার নাই কোন আকৃতি নাই তো আল্লাহর কেমনে চিনবা রবের সাথে মোলাকাত জমিনের মধ্যে হবে না তো রবের জন্য যদি পাগল হ ওই রবের মোহাব্বতটা যদি অন্তরে ঢুকাইতে চাও রবের দুনিয়ায় দেখতে পারবা না তো রবের কিছু নিদর্শন আছে এগুলো তুমি দেখো আর কলিজারে ঠান্ডা বানাও রবের নিদর্শন বাইতুল্লার ভিতরে চলে যাও আল্লাহর ঘর ওই ঘরটার দিকে যতক্ষণ তাকায় থাকবা আমলনামায় শুধু সবাব সওয়াব আমার রবের নিদর্শন আমার আল্লাহর কালাম গোরাং শরীফটা খুলে আঙ্গুল টানতে থাকো আর বলো হা

আল্লাহর কোরআন বুকে লাগাই ওরে মুমিন এই যে কথা বলতেই হয় না বলে পারি না ইমানের ঘর থেকে বারবার ধাক্কা দেয় কারণ আমার রসুলের যুগে বাতেল ছিল নি জোরে বলেন আমার নবী বাতেলের বিরুদ্ধে কথা বলছেননি নি কন্যা কেন অতএব বাতিলের বিরুদ্ধে কথা বলা একদিকে নবীর আদর্শ মতে সুন্নাত ও অপর দিকে বাতিলের বিরুদ্ধে কথা বলা কোরানের আইনে ফরজ কোরানের আইনে কি কোন পণ্ডিত যদি কয় হাফেজ ভাই গীবত হয়ে গেল নাকি গীবত হইল সওয়াব গীবত হইল কি হবে

এই সুরাটার তরজমা পড়ো বা কেনার টাকা নাই মোবাইলের মধ্যে বাসায় গিয়া চার্জ দাও বাংলা কোরআন লেখা সার্চ দিবা কোরআন শরীর চলে আসবে করো ডাউনলোড করে নাও এরপরে শেষের দিকে হুমাজাটারে বের করো এরপরে তুমি দেখবা ব্যাখ্যা পড়তে থাকো ওই সুরার মধ্যে বিস্তারিত লেখা আছে কোন কোন কারণে গিবত করা হারাম কোন কোন কারণে গিবাদ করা ও না করলে গুনা হবে নামের ব্যানার লাগাইয়া যারা উন্নতির ইমান চুরি করে ধোকা দেয় এদের বিরুদ্ধে কথা বলা গিব হলেও সাওয়া হাকিকাতুসে তু দুনিয়াবে খবর হে দুনিয়া কি নমায়েশপর নজরে হে নমি কে আজ দুনিযা জুদা বাস বহরকার বাসিবাবাস আল্লাহ কয় নিজের দিকে নজর করো দেখবার রবের পরিচয় চলে আসবে তাকাইয়া দেখছেন নি পাবনার মানুষ ভালো করে নজর করেন তৈলের ফ্যাক্টরি আছে লবণের ফ্যাক্টরি আছে আলাদা লবণের ফ্যাক্টরি থেকে তৈল আসে না তৈলের ফ্যাক্টরি থেকে কখনো লবণ আসে না রডের ফ্যাক্টরি থেকে কখনো সিমেন্ট আসে না সিমেন্টের ফ্যাক্টরি থেকে রড বের হয় না আর আমার মালিকের চিন্তা করো আমার আল্লাহ কেমন রব আম্মা জানের একটা ফ্যাক্টরি বানাইয়া

আল্লাহর বান্দাবার তাকায় দেখো একই মায়ের সন্তান পাঁচটা সন্তানের মধ্যে চারটা সন্তান বড় ভালো একটা সন্তান এমন আছে চোখের পাওয়ার কম কানে শুনে না জবান দিয়া কথা বলতে পারে না প্রতিবন্ধী করে আল্লাহ পাঠাইলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তাকায় দেখ এগুলো কে করে কেউ করে না সব ক্ষমতার পেছনে আমার রব আমার আল্লাহ আমার আল্লাহর পরিচয়টা নাও আবার একজনে কথা বলে ভাল লাগে না আবার একজন কথা বলে আমিও কথা বলি কণ্ঠ দিয়া আর এক ভাই কথা বলে কণ্ঠ দিয়া চেয়ারম্যান সব বক্তব্য দিলেন তিনিও কণ্ঠ দিয়া দিলেন কিন্তু মানুষ কয় দুই মিনিটের বেশি দিবেন না আমি হাফিজুর রহমান বায়ানে বসলাম আমিও কণ্ঠ দিয়া কথা বলি আর এক হুজুর বয়ান তেছেন বলে হুজুর বায়ান কম হয়ে গেল মরি দইরা দেখি দয়ার ঘন্টা সময় নাই এরপর মানুষ কা আরো এক ঘন্টা করেন এই কুদরাত কোন বান্দার না কোন বক্তার না সব আমার আল্লাহ কার কার ওই আল্লাহ কে তোমার মার রব ওই রবের যদি চিনতে পারতা ওই ফাগল করা হয়ে যাই তোমার মধ্যে রবের পরিচয় তেমন নাই এই জন্য তোমার সিনার মধ্যে আগুন জ্বলে না আর যেই বান্দার মধ্যে রবের পরিচয় একবার ঢুকলো ওর সিনার মধ্যে রব পাওয়ার জন্য একটা জলন তৈরি হয়ে গেছে ও পাগলের মতো দৌড়ায় কোথায় গেলে রবের পাবে মসজিদের আওয়াজ পাইলে মসজিদে যায় আলে মোলামার কথা শুনলে সেখানে দৌড়ায় একটু নি রবের কথা শুনতে পারি রবের কুদরতের জ্ঞানটা নাকে বাইতে পারি আল্লাহ কয় বান্দা নিজেরে নিয়ে গবেষণা কর আমি আল্লাহ তোরে নাপাক পানির থেকে বানাইলাম এত বিশাল আসমান বানাইছি সাতটা মহাশূন্য সাতটা এক একটা আসমান পাঁচশো বছরের মতো দূরত্ব এক একটা মহাশূন্য পাঁচশো বছরের মতো দূরত্ব এত বিশাল আসমান সাতটা আমি বানাইলাম এই যে প্যান্ডেলটা বানায় রাখছে কত বাস লাগানো পারে না ডেকোরেটর ওয়ালারা আরো বাস লাগায় কিন্তু আল্লাহ এত বিশাল সাতটা আসমান রাখছেন কোন খুঁটি আসেনি দেখো নিচের থেকে কোন খুঁটি নাই উপর থেকে রশি দিয়া কোন টানাও নাই এই সাতটা আসমান সাতটা জমিন আল্লাহ বলেন আমি বানাইতে সময় লাগাইলাম মাত্র ছয় দিন আর তোমার মতো বান্দা মাত্র এক হাত লম্বা এক দেড় কেজি ওজন হবে মায়ের গরবে তোমারে বানাইতে গিয়া সময় আমি আল্লাহ নিয়েছি ফেরেস্তার মাধ্যমে কাজে লাগায় লাগায় ছয় মাসের মতো এত বিশাল আসমান জমিন বানাইলাম মাত্র ছয় দিনে আর তোরে বানাইতে আমার সময় লাগাইলাম ছয় মাসের মতো তোরে এমনি সাইরে দু তার বাড়ি সারা নিমক হারাম বিশাল আসমান জমিন বানাইলাম মাত্র ছয় দিন তোরে বানাইছি ছয় মাস লাগাইয়া তোরে এমনি ছেড়ে দিল আমি আল্লাহ বড় আদর করে তোবারে বানাইছি মায়ের গরমে তোমাকে আমি নাপাক পানির থেকে রক্ত রক্তের পিণ্ড বানাইয়া গোশত দিলাম এর উপরে হাড্ডি দিলাম আবার গোশত দিলাম এর আমি মায়ের বড় গরমের মধ্যে প্যাকেট করে ফেলছি এক বিন্দু অক্সিজেন ঢুকবে না ঢুকলেই তোমার ক্ষতি হবে আমি আল্লাহ প্যাকেটের উপরে প্যাকেট কাভারিং করে দিলাম তোমার যখন রুহু আসলো নড়াচড়া করো পেটে খুদা আমি আল্লাহ মুখ দিয়া খাওয়ন দেই নাই নাবির সাথে মায়ের নাবির তার লাগায় খানার আয়োজন করেছে ওই আল্লাহকে চিনো ওই রবের যদি চিনতে পারতা ওই রবের জন্য জীবনটা দিয়া পাগলের মতো দৌড়াইতা কোথায় গেলে আবার রবেরই পাই ওই রবের সাথে মুলাকাতের জন্য পাগল পারা হয়ে যাইতা তোমার মধ্যে রবের পরিচয় তেমন নাই এই জন্য তোমার সিনার মধ্যে আগুন জ্বলে না আর যেই বান্দার মধ্যে রবের পরিচয় একবার

আওয়াজ নাই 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 কোনো কোনো আকার আকৃতি তো কেমনে ও বান্দা। তোমার জন্য আসমান বানাইলাম তোমার জন্য জমিন বানাইলাম চন্দ্র সূর্য বানাইলাম বাতাস বানাইছি তোমার গোলামি করার জন্য এবার তোমার জানা দরকার আমি তোমারে কেন বানাইছি আসমান জমিন গ্রহ নক্ষত্র সব তোমার জন্য বানাইছি আমি আল্লাহর পানিও লাগে না বাতাস লাগে না সব তোমার জন্য কিন্তু তোমার চিন্তা করা দরকার আমি আল্লাহ নুরের সৃষ্টি ফেরেস্তাকে শ্রেষ্ঠ বানাই নাই জিনেরে বানাই নাই মাটির মানুষটারে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিলাম কারণটা কি তোমার একটু চিন্তা করা দরকার আমি আল্লাহ তোমার এত সম্মান দিলাম কারণ এই জবান দিয়ে তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবা পাঁচবেলার নামাজ পড়বা মা বাবার খেদমত করিয়া চলবা আর ওলা কেরামের দোয়া নিবা আল্লাহর নিয়ে চলবা এরে জুবে ও বাবাজি কয় দুনিয়ায় করবারে বাবা আজ আমিও আল্লাহর গোলাম মুসলমান আপনারাও ওই আল্লাহর গোলাম মুসলমান আপনার আমার আল্লাহ এক আপনার আমার নবী এক আপনার আমার কাবা এক কোরআন এক ধর্ম এক নাকি আলাদা সব এক কিন্তু আপনার আমার বয়ান করে বোঝান লাগবে কেন এত বয়ান করতে হবে কেন আজকে তো হিন্দুদের মন্দিরে গিয়া বয়ান করা দরকার খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান করা দরকার ওরা আমার আল্লাহকে চিনে না কোরআন চিনে না কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর আপনি তো আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আপনি তো জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন আপনাকে বারোটা মাস বয়ান করতে হবে কেন হবে কেন বুঝি না এত চিল্লানের পরেও তো আপনাদের লাইন ঠিক মতো আসে না আমলের খবর নাই নামাজের খবর নাই জুমার নামাজের পরে আর মুসল্লি খুঁজিয়া পাওয়া যায় না ফজরেও নাই আসরেও নাই আর জুমার সময় মসজিদে জায়গাই পাওয়া যায় না এই যদি হয় মুসলমানের আমল আবার জুমা পড়তে গিয়া পুরা নামাজ তাও না ইমাম সাহেব সালামটা ফিরাইলেই চার রাকাত সুন্নাত আর আছে না কইরা বাড়ি চলে যায় ওই চার রাকাত না পড়লে গুনাহ হবে কোনো সন্দেহ নাই ওই দুই রাকাত কইরা চার রাকাত না কইরা গুনাহ নিয়ে যারা বাড়ি যায় কপাল পড়া সারা কিছুই নারে বাবা কারণটা কি পা ওয়াক্ত নামাজ না পড়ার অভিশাপ ও আল্লাহর বান্দারা আজকে আপনাদের এত বোঝানোর পর আমরা তো এই কথা বলি না স্কুল লারায় স্কুল কো বন্ধ করে মাদ্রাসায় আসো একবারও বলি নাই টুবি মাথায় না দিলে গুণা হবে তাও বলি না না করলে জাহান নামে যাবে তাও বলি নাই মাদ্রাসায় লেখাপড়া করেছি আপনাদেরকে তো কোনো সময় বলি না অমি করলে আপনাদের গুণা হবে জাহান নামে যাবেন তাও বলি না বরং স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো কলি যাবরে দোয়া করি ও যুবক তুমি স্কুলে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও সাংবাদিক হও একজন প্রফেসর হও দোয়া করি রে বাবা আল্লাহর মোহাম্বত নিয়ে কথাগুলো বলতেছি তুমিও নবীর উম্মাদ আমিও নবীর উম্মাদ তোমার মতো স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে একত্র নামাজও সারে না ও বাবা তুমি একটু সাপোর্ট দাও সত্য কথা বলো আছে না নাই তুমি কেন পারো বাবা মনে মনে ভাবছো হুজুরদের কথা মিথ্যা কোরআন মিথ্যা সাহস থাকলে দাঁড়াইয়া কোরআন শরীফের একটা ভুল পারলে এখন বের করে দাও আমি এখনি দাড়ি কেটে ফেলবো প্যান্ট শার্টটাই লাগাবো রাস্তায় গিয়া নাচ গান করবো আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারলো না বরং অনেক বেইমানেরা ভুল বের করতে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল ও যুবকেরা মনটাকে বুঝা ওই রবের পরিচয় এখনো কেন পাই না বাবা ওই রবের ভুলিয়া তুমি কই যাইতেছো ঘুমের মধ্যে কত মানুষের মরণ হয় আল্লাহ যদি তোমারে ঘুমের মধ্যে আজরাইল পাঠাইয়া নিয়ে যায় তোমার কিছু করার থাকবে না আল্লাহ তোমারে ঘুমের পরে আবার হায়াত দিলেন আল্লাহ তোমারে বাঁচানোর জন্য বাতাসের ব্যবস্থা করলেন পানির আয়োজন করলেন ওই আল্লাহকে চিনো না কেন মনেরে বুঝাই ওরে বাবা তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে ভরিয়া যদি চাকরি করিয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না ও যুবক বাবা তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায় পাশক্ত নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো বান্দা নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ সারে না তুমি কেন পারো না কৃষি করে নামাজ সারে না তুমি কেন পারো না ও বৃদ্ধ বাবাজিরা আপনাদের মতো বুড়া মানুষ মসজিদ গিয়া পাশক্ত নামাজ নামাজ করে অভাব নাই আপনি বুড়া হইয়া কেন বলেন আমি পারতেছি না পর্দারা রানের আম্মা জানেরা আল্লাহ এত সম্মান আপনাদের দান করেছেন আল্লাহ পাক আপনাদের এত মর্যাদা দান করেছেন সারাটা রাত বয়ান করলো শেষ করা যাবে না রে মা আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামের মায়ের মতো মা এই স্টেজে কত ছাত্র কোরআনের হাফেজ তাগরি দেওয়া হলো এদের মা বাবার কলিজা কি পরিমাণ খুশি হয়ে গেল এরা মা বাবা গেলেন ময়দানে আল্লাহ ডাকবেন ও হাফে সাহা আমার সামনে কোরআন তেলাওয়াত কর আর এক একটা বিল্ডিং উঠে যাও জান্নাতের মধ্যে আর তোমার মা তোমার বাবা সহ আরো বান্দা নিয়ে আসো সুপারিশ করো আমি আল্লাহ মা বাবার মাথায় নূরের দিব এবং তোমাকে অনুমতি দিব জন গুনাগারের সুপারিশ করো আমি তোমার সুপারিশ কবুল করে জান্নাত জাহানা ও পর্দার দশটা সন্তানের মা হইয়া কোনো লাভ হবে না যদি সন্তানের কারণে মা বাবার ইজ্জত নষ্ট হয় সন্তানের কারণে যদি মা বাবার জেলখানায় যাই দিতে এই রকম সন্তান দশটা হলেও লাভ নাই জাতের সন্তান একটা যদি বানায় যেতে পারো আদর্শ ডাক্তার আদর্শ ইঞ্জিনিয়ার আদর্শ প্রফেসর এক সন্তানের আদর্শের কারণে পুরো সমাজ আলোকিত হয়ে যাবে দুনিয়ার মানুষ তার জন্য দোয়া করবে ওই সন্তানের মা বাবার জন্য দোয়া করবে ও আম্মা জান আপনার মতো কত মা এখন এই অঞ্চলে আছে তা সত্য নামাজ করে তাহার যুগ করে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শ আদর্শওয়ালা বানানের মেহনত করে আপনি কেন পারবেন না ও যুবতী বোনেরা আপনার মত কত বোন স্কুল কলেজে পড়ে মা বাবার খেদমত করে পা সত্য নামাজ করে কখনো মোবাইলে অযথা কারো সময় নষ্ট করে না ও আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরেও বেজার হইয়া কারো জন্য পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই বরং আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন আল্লাহ পাক বলেন আমি আল্লাহ চাই না আমার আদরের বান্দা বান্দি কেউ জাহান্নামে যাবে কারণ আমি জানি আমার বান্দা বড় দুর্বল আমার বান্দা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারে না আমার বান্দা বর্ষার কামর সহ্য পারে না কিন্তু দুনিয়ার গরমের থেকে হাজার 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 গুণ গরম হবে সহ্য করা যাবে না রে যুব আল্লাহর নবী বাণী করে গেলেন ওই জাহান্নামের ভয়ন্তরে ঢুকা

আবু জাহালকে বয়ান করলেন কালেমা পড়ল পড়াতে পারলেন না এই জমিনের মধ্যে কিছু শক্ত পাথরওয়ালা অন্তরের মানুষ আছে হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না বড় বয়ানের বাইরে গিয়া সমালোচনা করে করে গুনার পাল্লা ভারী করবে আবার ওমরের মতো কিছু আল্লাহর বান্দা আছে গুনার মোজা কোরআনের বাগানে ডুববে মরণের কথা যখন স্মরণ হবে কান্না করে তওবা করবে ও আল্লাহর বান্দা আল্লাহ তওবার দরজা দিয়ে জীবন ভর গুনা করেছ তবু বা করে যদি মনে মনে আল্লা কে বলতে পারো হে মালি আমার মতো গুণাগার কেউ নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ

চোখের বাণীর বিনিময় আমি জীবনের সব সভা মাফ করিয়া তোমাকে আমি আমার ওলিদের খাতায় নামটা লেখায় দিব আমি আল্লাহর নেককারদের খাতায় নামটা লেখায় দিব ও আল্লাহর বান্দারা। বয়ান সারা রাত শুনলে কি লাভ হবে যদি আপনি নামাজটা ঠিক মতো না পড়েন মা বাবার খেদমত যদি করতে না পারেন ওলামায় কেরামের সম্মান যদি দিতে না পারেন আপনার বয়ান শুনিয়া কি লাভ হবে অতএব আল্লাহর কাছে তওবার নিয়ত করে মনে মনে আল্লাহকে ডেকে ডেকে বলেন আল্লাহ আমার মতো গুণাগার এই ময়দানে কেউ নাই আজকে আমি তওবার নিয়ত করে ফেললাম জীবনে নামাজ ছাড়বো না বেপর্দায় চলবো

আমরা আর কোনোদিন আল্লাহরে ভুলবো না নবীর তরিকার বাইরে চলবো না নামাজ সারবো না মা বাবার দোয়া নিয়ে চলবো তো করার যদি নিয়ত হয় খাতি তো নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই আয় আল্লাহ আমার হাত আমাদের আর হাতগুলো কবুল করে নেন তো বা কবুল করে নেন তৌবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমি